আজ আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থের তৃতীয় স্কন্ধের দ্বিতীয় ভাগ, আঠাশ নম্বর অধ্যায়, কপিল শিক্ষামৃত। অধ্যায়ের নাম ভগবত ভক্তি সম্পাদন সম্বন্ধে কপিল দেবের উপদেশ। আমরা আঠাশ নম্বর শ্লোক থেকে শ্রবণ করব। কৌমদকীং ভগবত দ্বৈতাং স্মরেত দিগ্ধামরাতিভট শনিত কর্দমেন মালাং মধুব্রত বলথ গিরোপহুষ্টাং চৈতন্য তত্ত্বমমলং মণিমুষ্য কণ্ঠে। শ্রীল প্রভুপাদ কৃত অনুবাদ এবং তাৎপর্য। জয় শ্রীল প্রভুপাদ কি। অনুবাদ। ভগবানের অতি প্রিয় কৌমদকী গদার ধ্যান করা উচিত। এই গদা বৈরী ভাবাপন্ন অসুরদের সংহার করার ফলে তাদের শোণিত পঙ্কে সিক্ত। গুঞ্জনরত মধুকর কুলের দ্বারা সর্বদা পরিবেষ্টিত তার অতি সুন্দর বনমালা এবং সর্বদা ভগবানের সেবায় যুক্ত বিশুদ্ধ জীবতত্ত্ব স্বরূপ তার গলার মুক্তাহারেরও ধ্যান করা উচিত। তাৎপর্য। যোগীর কর্তব্য ভগবানের চিন্ময় দেহের বিভিন্ন অঙ্গের ধ্যান করা। এখানে উল্লেখ করা হয়েছে যে জীবের স্বরূপ হৃদয়ঙ্গম করতে হবে। এখানে দুই প্রকার জীবের উল্লেখ করা হয়েছে। একটিকে বলা হয় বারাতি, তারা পরমেশ্বর ভগবানের লীলার প্রতি বিদ্বেষ ভাবাপন্ন। তাদের কাছে ভগবান তার ভয়ঙ্কর গদা নিয়ে আবির্ভূত হন, যা সর্বদাই অসুরদের সংহার করার ফলে শোণিত পঙ্কে সিক্ত। অসুরেরও পরমেশ্বর ভগবানের পুত্র, যে কথা ভগবদ গীতায় উল্লেখ করা হয়েছে। বিভিন্ন প্রকার সমস্ত যোনির জীবেরা ভগবানের সন্তান, কিন্তু তা সত্ত্বেও দুই প্রকার জীব রয়েছে যারা দুইটি বিভিন্নভাবে আচরণ করে। মানুষ যেমন মণিরত্ন তার বক্ষে এবং গলায় ধারণ করে তাদের রক্ষা করে, তেমনি পরমেশ্বর ভগবানও শুদ্ধ জীবদের তার গলায় ধারণ করেন। শুদ্ধ কৃষ্ণ ভক্ত জীবেরা তার গলায় মুক্তার মতো বিরাজমান। আর যারা ভগবানের লীলার প্রতি বৈরী ভাবাপন্ন অসুর, তাদের তিনি অধপতিত জীবের শোণিত লিপ্ত গদার দ্বারা দণ্ডদান করেন। সেই গদা ভগবানের অত্যন্ত প্রিয়, কেননা সেই অস্ত্রটির দ্বারা তিনি অসুরদের দেহ বিধ্বস্ত করে রক্ত মিশ্রিত করেন।
জল এবং মাটির মিশ্রণের ফলে যেমন পঙ্ক উৎপন্ন হয়, তেমনি ভগবানের শত্রুদের বা নাস্তিকদের মাটির শরীর তার গদাঘাতে তাদের রক্ত মিশ্রিত হওয়ায় পঙ্কে পরিণত হয়। তো এখানে যেটা কপিল দেব ক্রমে ক্রমে বলছিলেন যে আমরা ভগবানের অঙ্গকে একসঙ্গে ধ্যান না করে পার্ট বাই পার্ট একটা একটা করে ধ্যান করতে। আজকের শ্লোকে গদা, ভগবানের গদার ধ্যান করার কথা বলা হচ্ছে। কৌমোদকী, ভগবানের গদার নাম কি? কৌমোদকী গদা। হ্যাঁ, কৌমোদকী ভগবত দয়িতা, দয়িতা মানে খুব প্রিয়। এই গদাটা ভগবানের কাছে খুব প্রিয়। কেন প্রিয়? কারণ যারা ভক্তদের উপর নির্যাতন করে, যেহেতু ভক্তরা প্রিয়, তাদেরকে শাস্তি দিলে ভগবান আনন্দ পান। হম কারণ যেমন অনেক সময় আহ একজন হয়তো একটা বাচ্চাকে খুন করলো, খুন করলো, তখন গার্জিয়ান বলে তাকে যদি ফাঁসি দেওয়া হয় আমার আত্মা শান্তি পাবে। তো ফাঁসি দিলে সে শান্তি পাচ্ছে। একটা খুনি তার বাচ্চাকে খুন করেছে, কিন্তু গার্জিয়ান বলে, পিতামাতা বলে যে যদি খুনিকে ফাঁসি দেওয়া হয় তাহলে আমার আত্মা শান্তি পাবে। তো তার মানে কি, ফাঁসিটা তখন তার কাছে প্রিয় হয়ে যায়, যে বাবা মার কাছে এটা প্রিয়। ঠিক তেমনি ভগবানের কাছে গদাটা খুব প্রিয়। কেননা ভগবান জানেন যারাই আমার ভক্তের উপর অত্যাচার করবে তাদেরকে আচ্ছা করে পিটাবো, আচ্ছা করে মারবো। এই গদাটা এই জন্য ভগবানের কাছে খুব প্রিয়। এটা হচ্ছে ভক্তদের প্রতি ভগবানের প্রেমের প্রকাশ। এই যে গদাটা ভক্তদের প্রতি ভগবানের প্রেমের প্রকাশ। ভগবানের যে হিংসা, ভগবানের যে হিংস্রতা, সেটাও ভক্তের প্রতি প্রেম। যেমন নরসিংহদেব তিনি পিলার থেকে বেরিয়েছেন খুব হিংস্র প্রাণীর মতো বেরিয়ে তিনি খুব হিংস্র ভাবে তিনি হিরণ্যকশিপুকে বধ করেছিলেন, কিন্তু এটা প্রেমের প্রকাশ। কার প্রতি প্রেম? প্রহ্লাদ মহারাজের প্রতি প্রেম। একজনের প্রতি প্রেমের কারণেই কিন্তু তিনি আরেকজনকে এইভাবে হত্যা করেছেন। ঠিক তেমনি গদাটা তিনি প্রেমের কারণেই রেখেছেন। কি প্রেম? না ভক্তদের উপর যারা অত্যাচার করবে তাদেরকে আচ্ছা করে শায়েস্তা করব এই গদা দিয়ে। তাই বলা হচ্ছে দ্বৈতাম। দ্বৈতাম মানে ভগবানের কাছে খুব প্রিয়। এই গদাটা ভগবানের কাছে খুব প্রিয়। স্মরে তো তার কথা স্মরণ করতে হবে, গদার কথা স্মরণ করতে হবে যে এই গদা আমাকে রক্ষা করবে। পুলিশকে দেখলে চোর ডাকাত পালায়, আর পুলিশকে দেখলে সাধু নাগরিক এগিয়ে যায়। কারণ সাধু ভাবে যে পুলিশ আছে আমার কোনো ভয় নেই, আর চোর ডাকাত ভাবে আরে পুলিশ আসছে আমাদের ধরে ফেলবে। তো একই পুলিশ, চোর ডাকাত ভয়ে দৌড়ায়, আর সাধুরা তারা এগিয়ে যায় যেখান থেকে কিছু সাহায্য পাওয়া যাবে। যখন আমার সাহায্যের দরকার পুলিশ আমাকে সাহায্য করে। আর চোর ভাবে, অনেক সময় এরকম দেখা যায় যে চোর হয়তো একটা দোকানে বসে চা খাচ্ছে, সেখানে গিয়ে পুলিশ উঠেছে, পুলিশ উঠেছে, তো পুলিশ জানে না যে কে চোর, কিন্তু ওই যে চা খাচ্ছিল চোর, আধা কাপ চা খেয়ে আধা কাপ চা খেয়ে কোনো মতে পয়সা দিয়েছে পালায়। কেন পালায়? কারণ সে জানে যে মনে হয় খবর পেয়ে গেছে আমার ব্যাপারে। হ্যাঁ, মানে তার মনে, আমাদের দেশে বলে চোরের মন ক্ষীরা খেত, ক্ষীরা মানে শশার মতো ছোট্ট ছোট গোল গোল, খেতে শশার মতো, ওটা বলে ক্ষীরা আমাদের দেশে। চোরের মন ক্ষীরা খেত। হ্যাঁ, চোরের মন সবসময় চিন্তা করে কখন ক্ষীরা খেতে যাব। এখানে বলা হয় চোরের মন পুইয়া ধরে, পালাই পালাই, চোরের মন পুইয়া ধরে। হ্যাঁ, তো যাই হোক, তো পুলিশকে দেখে চোর পুলিশ মানে চোর ডাকাত ভয় পাচ্ছে, কিন্তু সাধু ব্যক্তি আরো সাহস পাচ্ছে, এই পুলিশ আছে আমার কোনো ভয় নেই, সাহস বাড়ে তার, সাধুর সাহস বাড়ে আর চোর ডাকাতের ভয় বাড়ে, তাই তো? তো এই জন্য বলা হচ্ছে স্মরে, এই গদা স্মরণ, কথা স্মরণ করতে হবে। এই গদা অপূর্ব গদা, যখন এই গদা দিয়ে হিরণ্যকশিপুকে বধ করার সময় গদা ব্যবহার হয়নি, কিন্তু তার ভাইকে বধ করার সময় গদা ব্যবহার হয়েছিল। তার ভাইয়ের নাম কি? হিরণ্যাক্ষ। যে গদাটা ছুঁড়ে মেরেছে, তখন হিরণ্যাক্ষ গদাটা ধরতে যাচ্ছে, হ্যাঁ, তারপরে দেখে গদা নাই, মানে শূন্যের মধ্যে গদাটা ছুটছে, গদাটা নাই। আবার দেখছি বরাহদেব এখানে ছিলেন, বরাহদেব আবার দেখছি নাই, আরে ওই বরাহদেবকে দেখা যাচ্ছে। ডান দিকে দেখছেন, ডান দিকে এগিয়ে গেলেন, তাকে মারবেন, দেখছেন নাই, ওই দেখছি ওই বাঁ দিকে। কখন যে ডান দিক থেকে বাঁ দিকে চলে গেলেন হিরণ্যাক্ষ বুঝতেই পারেন। তো যাই হোক, এই গদা দিয়েই হিরণ্যাক্ষকে বধ করেছিলেন বরাহদেব। তাহলে এই যে গদা, এই গদার অনেক, এই গদার লীলাই আপনি বছরের পর বছর শুনতে পারবেন। এই গদা দিয়ে ভগবান কত অসুরকে বধ করেছেন, কিভাবে বধ করেছেন, এইভাবে গদাকে স্মরণ করতে হবে। স্মরেত, স্মরেত মানে গদার কথা স্মরণ করতে হবে, তাতে ভক্তের আনন্দ হবে। আর কি দিগ্ধ, দিগ্ধ মানে লিপ্ত, লিপ্ত। অরাতি, অরাতি মানে শত্রু, অরাতি মানে শত্রু। কি শোণিত কর্দমে, শোণিত মানে রক্ত, শত্রুর রক্তটা যখন মাটির সঙ্গে মিশে তখন সেটা হয়ে যায় কাদা, তাই না? রক্তের সঙ্গে মাটি মেশালে কাদা হয়ে যাবে না, রক্তাক্ত, রক্তিম কাদা। তো বলছে ভগবানের এই গদাটা মাঝে মধ্যে শত্রুর রক্তের সঙ্গে মিশে বা কখনো রক্ত এবং মাটি মিশে একসঙ্গে এটার মধ্যে রক্তিম কাদা মানে রক্ত মাখা কাদা লেগে থাকে। গদাটা কিরকম ভাবে ধ্যান করবেন সেটাও কপিলদেব বলে দিচ্ছেন।
আর কি মালার ধ্যান করতে বলছেন, মালাং মধুকর ব্রত, মধুব্রত, মধুব্রত মানে মধুই যার জীবনের ব্রত, সে কে? মৌমাছি। মৌমাছির জীবনের ব্রত একটাই, কি করে? ফুলে ফুলে মধু সংগ্রহ করে, এই জন্য তার নাম হচ্ছে মধুব্রত। তো বলছে ব্রত মানে ঝাঁক, মৌমাছির ঝাঁক বলতে পারেন। আমাদের এখানে জগন্নাথের গলায় মালা আছে, কিন্তু এখানে মৌমাছির ঝাঁক তো দেখি না, কিন্তু বৈকুণ্ঠে ভগবান যে মালা পরেন, এই মালার চারপাশে মৌমাছির ঝাঁক, ভ্রমরের ঝাঁক। কেন? কারণ বৈকুণ্ঠে সব তাজা, ফুল পেরে আনলেও ফুল বাসি হয় না, ফুলের মধ্যে সুগন্ধ থাকে, মধুও থাকে। তাই মৌমাছি শুধু এমন নয় যে গাছে ফুল ধরলে সেখানে মৌমাছি যাবে, ভ্রমর যাবে, আর গলার মালায় যাবে না। বৈকুণ্ঠে গোলক এরকম নয়। বৈকুণ্ঠে গোলকে গলার মালার মধ্যে যে ফুল আছে সেখানেও মৌমাছি ভ্রমর গন্ধ পেয়ে সেখানেও যায়, কারণ সেটা তাজা থাকে। তাই বলা হচ্ছে মালাং মধুব্রত, মধুব্রত বরুথ, মধু মৌমাছির ঝাঁক সে মালার মধ্যে, হ্যাঁ, বলছে মালাকে ঘিরে থাকে মৌমাছির ঝাঁক। চৈত্যস্য পদ্মমঙ্গলম মণিবস্য কণ্ঠে, এবং চৈত্যস্য মানে জীবের, জীবের অমল, অমল জীব মানে পবিত্র জীব, মানে কারা? ভক্তরা। হ্যাঁ, বলছে ভগবানের গলায় একটা মালা তো হচ্ছে ফুলের মালা, আর একটা মালা হচ্ছে ভক্তের মালা। এটা এখানে বলা হচ্ছে ভক্তের মালা। যারা শুদ্ধ ভক্ত, ভগবান তাদেরকে এত আদর করেন, তিনি শুদ্ধ ভক্তদেরকে মালার মতো কণ্ঠে ধারণ করেন। হ্যাঁ, মানুষ একটা মুক্তার মালা, মুক্তার মালা তো মানুষ গলায় পরে না, যত্ন করে রাখে মুক্তা যাতে হারিয়ে না যায়, মুক্তার মূল্য আছে, এই জন্য মানুষ খুব আদরের সঙ্গে মালাটাকে ধারণ করে। ঠিক তেমনি ভগবান তিনি একদিকে যেমন ফুলের মালা ধারণ করছেন, আরেকদিকে ভক্তের মালা, বলে না ভক্ত মালা, ভক্ত মালা, মাল মানে মালা, ভক্তের মালা, হ্যাঁ, ভগবান তার কণ্ঠে ধারণ করেন। অর্থাৎ খুব আদরের সঙ্গে ভক্তকে তার বক্ষে ধারণ করেন। এটা হচ্ছে শ্লোকের অর্থ, মানে তাৎপর্য শ্রীল প্রভুপাদ আরেকটু ব্যাখ্যা করেছেন যে সংসারে দুই রকমের জীব আছে, একটা হচ্ছে অসুর আর একটা হচ্ছে ভক্ত। সবাই ভগবানের সন্তান, সে কথা প্রভুপাদ তাৎপর্য বলেছেন। সর্বজনেষু কৌন্তেয় মূর্তয় সম্ভবান্তি যা তাসাং ব্রহ্ম মহজ্যোনি অহং বীজ প্রদপিতা। বলছে এই সংসারে যত জীব আছে সমস্ত জীবের পিতা হচ্ছে আমি, মাতা হচ্ছে প্রকৃতি আর পিতা হচ্ছি আমি। এই সংসারে সাপ, ব্যাঙ, যত জীব আছে, গরু, ছাগল, যত জীব আছে, মানুষ, দেবতা, সমস্ত জীবের পিতা হচ্ছেন অহং বীজপ্রদ পিতা। সর্বযোনিষু কৌন্তেয়, যত রকমের দেহ আছে, সর্বজনিষু কৌন্তেয় মূর্তয় সম্ভবান্তি। এই সংসারে যত রকমের মূর্তি সম্ভব, মানে এই যে চুরাশি লক্ষ রকমের মূর্তি, চুরাশি লক্ষ রকমের রূপ জীব গ্রহণ করছে, মূর্তয় সম্ভবান্তি যা তাসাং ব্রহ্ম মহজ্জনি অহং বীজপ্রদপিতা। আমি হচ্ছি সেই আহ মানে জীবের বীজ প্রদানকারী পিতা। আর এখানে ব্রহ্ম বলতে বলা হচ্ছে প্রকৃতি, প্রকৃতি হচ্ছে মাতা আর আমি হচ্ছি পিতা, অহং বীজপ্রদ পিতা, আমি হচ্ছি বীজ প্রদানকারী পিতা। তাহলে অসুররাও ভগবানের পুত্র, ভক্তরাও ভগবানের পুত্র। তো বাবার হয়তো দুটো ছেলে, একটা ছেলেকে চট দিচ্ছেন আর একটা ছেলেকে চকলেট দিচ্ছেন, কারণটা কি বলুন দেখি? একটা ছেলেকে চট দিচ্ছেন আর একটা ছেলেকে চকলেট দিচ্ছেন, কারণটা কি?
একটা বাধ্য, একটা অবাধ্য স্বভাব।
একটা বাধ্য, একটা অবাধ্য। পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে বাবা, না না তোমার জন্য চকলেট এনেছি। হ্যাঁ, আর এ পড়াশোনা করে না, সারাদিন ফাঁকি দেয়, ফাঁকিবাজ, বাবার কথা শোনে না, বাবা মনে মনে চট দেয়। তো এই সংসারে অসুররাও ভগবানের সন্তান, ভক্তরাও ভগবানের সন্তান, কিন্তু ভক্তরা পায় আদর আর অসুররা পায় শাস্তি, চর। এটাই বলছেন যে কারণ এই সংসারে যে দুই রকমের প্রাণী আছে, একটা হচ্ছে কৃষ্ণ লীলার প্রতি বিদ্বেষী। এখানে বলা হচ্ছে না যে কৃষ্ণের প্রতি বিদ্বেষী, বলা হচ্ছে কৃষ্ণ লীলার প্রতি বিদ্বেষী। যখনই কৃষ্ণের কোনো লীলা আপনি তাদেরকে বলবেন, তারা বলেন এটা রূপকথা। হম, এটা শুধু নাস্তিকরা নয়, এমনকি অন্য ধর্মের মানুষ বলে সনাতন ধর্মের একটি রূপকথা। বলে আপনার ধর্ম তো এরকম কথা আছে, আপনার ধর্ম এরকম এরকম কথা আছে যেগুলি মানুষের অভিজ্ঞতার সঙ্গে মিলে না। হ্যাঁ, যেমন কেউ বলে চাঁদকে দুই ভাগ করে ফেলেছে আঙ্গুল দিয়ে, বুঝেছেন, ইশারায়, আঙ্গুলের ইশারায় চাঁদ দু ভাগ হয়ে গেছে। হ্যাঁ, বলে আপনি যদি স্বর্গে যান সবার উচ্চতা ষাট ফুটের মতো। হ্যাঁ, বলে আমাদের আহ আমাদের যে দূত তিনি ঘোড়ায় করে, ঘোড়ায় চড়ে তিনি মৃত্যুর পর ঘোড়ায় চড়ে তিনি এখানে সেখানে গিয়েছিলেন, বেহেশতে গিয়েছিলেন বা যাই হোক। তো সেগুলিকে তারা বলে সেগুলি বিজ্ঞান। আর সনাতন ধর্মে যখন কিছু লেখা হয় সেগুলিকে তারা বলে গল্প। হ্যাঁ, সনাতন ধর্মের গুলি গল্প। হ্যাঁ, তো একজন সমুদ্র পার হচ্ছে, কে? হনুমান। হনুমান সমুদ্র পার হচ্ছে, বলছে এটা গল্প, গল্প। হ্যাঁ, কিন্তু আরেকজন আঙুলের ইশারা দিয়ে চাঁদকে ভেঙে ফেলছে, বলে এটা সত্য, এটা বিজ্ঞান। তো এগুলি হলো মানে কি পক্ষপাতিত্ব, পক্ষপাতিত্ব। হ্যাঁ, আমার জিনিসটাকে বিজ্ঞান বানিয়ে দেবো, সেটা যত রকমই অদ্ভুত হোক, যত বড়ই রূপকথার মতো হোক, আর তোমার জিনিসটা এটা যেহেতু তোমার সনাতন ধর্মের, আমার নয়, তাই এটা হচ্ছে গল্প। তো যাই হোক, আমরা ওদের কথায় কর্ণপাত করলে চলবে না। তারা হচ্ছে ভগবত, এখানে কিন্তু ভগবানের বিদ্বেষী বলা হচ্ছে না, বলা হচ্ছে ভগবানের লীলার বিদ্বেষী। ভগবানের লীলাগুলিকে তারা গল্প বলে উড়িয়ে দেয়। তো ভগবান শ্রীকৃষ্ণ কত অদ্ভুত অদ্ভুত লীলা করেছেন, গতকাল আমরা শুনলাম কূর্মলীলা। তার পিঠে চুলকানি হচ্ছিল, তিনি যখন মন্দর পর্বত তার পিঠে যখন ঘর্ষণ করা হচ্ছিল তখন তার খুব আরাম লাগছিল। হ্যাঁ, একটা পর্বত তার পিঠে, এত বড় পর্বত, যে পর্বতের নিচে দেবতা অসুর সবাই চ্যাপ্টা হয়ে গেছিল, সেই পর্বত তার পিঠের মধ্যে ঘষা হচ্ছে, হ্যাঁ, আর তার কাছে নাকি আরাম লাগছে। তো ভক্তরা শুনে খুব আনন্দ পায় যে ভগবান কেমন, তার পিঠ চুলকানির লাঠিটা কেমন, যে লাঠির নিচে পড়ে অসংখ্য দেবতা অসংখ্য অসুর চ্যাপ্টা হয়ে গেছে, সেই লাঠিটা দিয়ে তার পিঠ চুলকানো হচ্ছে, তিনি আনন্দ পাচ্ছেন। এই কথা শুনে ভক্তরা খুব খুশি হয়, ভক্তরা খুব আনন্দ হয়। আর যারা কৃষ্ণ লীলার বিদ্বেষী তারা বলে এটা গল্প, এটা গল্প, এটা রূপকথা। তো তোমার শাস্ত্রে যে এরকম অদ্ভুত অদ্ভুত কথা আছে না, সেইগুলি বিজ্ঞান, সেগুলি বিজ্ঞান। এটা কি বলে পক্ষপাতিত্ব দোষ, পক্ষপাতিত্ব দোষ। যাই হোক, আমরা পৃথিবীর সমস্ত শাস্ত্রেই কিছু কিছু অদ্ভুত কথা থাকে, সেগুলো আমরা বিশ্বাস করি। কেননা ভগবান তো সর্বশক্তিমান, ভগবান যেমন সর্বশক্তিমান, তার ভক্তরাও অনেক সময় বলছে ভগবানের ভক্ত ভগবানের থেকেও বেশি শক্তিশালী। কেন? কারণ ভগবান তো নিজে ক্রেডিট নিতে চান না, তিনি ক্রেডিট দেন কাকে? ভক্তকে। তাই হনুমানকে বললেন তুমি যাও, তো তুমি সমুদ্র পার হবে কি করে? না লাফ দিয়ে, লাফ দিয়ে পার হয়ে গেলেন চারবার। আর রামচন্দ্র বলছেন না, আমি লাফ দিয়ে পার হতে পারবো না, হনুমানের মতো লাফ দিয়ে আমি পার হতে পারবো না, ব্রিজ বানাও। তো রামচন্দ্র নিজে স্বয়ং ভগবান, মানে ভগবান স্বয়ং আমরা বলি না, ভগবান স্বয়ং ভগবান হচ্ছেন কৃষ্ণ। রামচন্দ্র ভগবান, তার মধ্যে ষাট কলা, রামচন্দ্রের মধ্যে ষাট কলা, কৃষ্ণের মধ্যে চৌষট্টি কলা। রামচন্দ্র ভগবান তিনি বলছেন আমার আমার লঙ্কায় যেতে হলে ব্রিজ লাগবে, পুল লাগবে। আর হনুমান ভগবান নন, তিনি চারবার লাফ দিয়ে পার। তো ভগবান সবসময় ভক্তকে ক্রেডিট দেয়, এটা একটা প্রেমের লক্ষণ। হ্যাঁ, প্রভুপাদের একটা এক্সাম্পল, যে একটা গাড়ি রাস্তার মধ্যে বন্ধ হয়ে গেছে, তো গাড়ির ভিতরে ড্রাইভার আছে, ড্রাইভার বলছেন বাবু যদি গাড়িটা একটু ধাক্কা দেন তাহলে ভালো হয়। তো ওই বাবুর সঙ্গে তার বাচ্চা আছে, সন্তান আছে, তো বাবা গিয়ে পেছন দিকে ধাক্কা দিচ্ছে, সন্তানও তার সঙ্গে সঙ্গে তিন চার বছরের বাচ্চা, সেও সঙ্গে সঙ্গে ধাক্কা দিচ্ছে, গাড়িটা স্টার্ট হয়ে গেল। যখন স্টার্ট হয়ে গেল তখন বাবা বলছে সন্তানকে, বাবা তুমি যে ধাক্কা দিয়েছো না, খুব কাজ হয়েছে, খুব কাজ হয়েছে, তোমার ধাক্কাতেই গাড়িটা স্টার্ট হয়। আসলে কি তাই? আসলে তো বাবার ধাক্কায় স্টার্ট হয়েছে, কিন্তু সন্তানকে ক্রেডিট দেওয়া বাবার স্বভাব। কেন? এটা প্রেম। প্রেমের বৈশিষ্ট্য হচ্ছে অনুগতকে বাহবা দেওয়া। হ্যাঁ, এই জন্য ভগবান নিজে বাহবা নিতে চান না। কুরুক্ষেত্রের যুদ্ধ হলো, বলছে আমি যুদ্ধ করবোই না, আমি যুদ্ধ করবোই না, তোমরা যুদ্ধ করো, আমি একটু রথ চালাবো। পরে যুদ্ধের শেষে ওই বারবারিকের মাথাটা রাখা হয়েছিল পাহাড়ের উপরে। বারবারিক হচ্ছে ঘটোৎকচের ছেলে। তো বারবারিককে জিজ্ঞাসা করলো যে এই যে যুদ্ধ হলো, এই যুদ্ধে ভালো যুদ্ধ কে করেছে? তখন বারবারিক উত্তর দিয়েছিল, একজনও যুদ্ধ করেনি, শুধু যুদ্ধ করেছে একজন, তার নাম কৃষ্ণ। কৃষ্ণ তো রথ চালিয়েছে, তোমরা যাই বলো, আমি তো পুরো যুদ্ধটা দেখেছি। বারবারিক পাহাড়ের উপর থেকে তিনি পুরো যুদ্ধটা দেখেছেন। বলছে যুদ্ধ একজনই করেছে, কৃষ্ণ, তোমরা কেউ যুদ্ধ করোনি। তখন অর্জুন, ভীম তারা বুঝতে পারলেন আসলে তো তাই, কারণ যা কিছু হয়েছে ভগবানের কৃপায়। তবে ভগবান কৃপা করে আমাদেরকে কৃতিত্ব দিচ্ছেন যে আমরা যুদ্ধ করেছি, তিনি যুদ্ধ করেননি। কিন্তু ভগবান ভক্তকে এটাও বুঝিয়ে দিলেন, তোমরা যা কিছু করেছো সব আমার কৃপায়। হ্যাঁ, অর্জুন কুরুক্ষেত্র ছারখার করে দিয়েছিলেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ যখন চলে গেলেন গোলকে, তখন অর্জুন তার রানীদের নিয়ে হস্তিনাপুরে আসছিলেন। পথের মধ্যে কয়েকটা রাখাল বালক, তারা অর্জুনের সঙ্গে ঝগড়া বাঁধিয়ে দিল। তখন অর্জুন বলছেন, এই তুমি তোমরা জানো আমি কে? আমি অর্জুন, কুরুক্ষেত্র আমি ছারখার করে দিয়েছি। তখন রাখাল বালকগুলির হাতে পাচনি, পাচনি মানে গরু তাড়াবার লাঠি। বলছে দেখেছো আমার হাতে লাঠি? হ্যাঁ, তখন অর্জুনের সঙ্গে তাদের একটা একটা ঝগড়ার মতো হলো, একটু কুস্তা কুস্তি ধস্তাধস্তি হলো। তাতে অর্জুন পরাজিত হলেন। অর্জুন মনে মনে ভাবছেন, আমি কুরুক্ষেত্র ছারখার করে দিলাম, কুরুক্ষেত্রে আমাকে কেউ পরাজিত করতে পারেনি। আঠারো অক্ষৌহিণী সৈন্যের মধ্যে শত্রু সৈন্য ছিল এগারো অক্ষৌহিণী, কেউ আমাকে পরাজিত করতে পারেনি। আর এখানে কয়েকটা রাখাল বালক, এদের হাতে পাচনি, পাচনি মানে লাঠি, এরা আমাকে পরাজিত করে দিল। তখন অন্তর থেকে ভগবান তাকে জ্ঞান দিলেন যে কুরুক্ষেত্রে যে তোমার ক্ষমতা, সেটা আমি তোমাকে দিয়েছি, আর এখন যা ক্ষমতা হরণ করে নিয়েছি, আমি হরণ করে নিয়েছি। তো ভগবান শক্তি দিতেও পারেন, শক্তি নিতেও পারেন। যখন শক্তি দেন তখন আমাদের অহংকার করা উচিত নয় যে আমি এটা পারি সেটা পারি, আমি খুব এক্সপার্ট, আমি খুব ভালো গাইতে পারি, আমি খুব ভালো পাঠ করতে পারি। এগুলি যখন আমরা অহংকার করব, ভগবান আবার উইথড্র করতে পারেন, ভগবান আবার নিয়েও নিতে পারেন। এই জন্য কোনো কোনো সময় আমাদের অহংকার করা উচিত নয়। ভগবান ভক্তকে কৃতিত্ব দিতে প্রস্তুত। প্রভুপাদ যখন আমেরিকায় গিয়েছিলেন, কয়েকজন প্রভুপাদকে প্রশ্ন করেছিলেন, চৈতন্য মহাপ্রভু ভগবান তিনি কেন আমেরিকায় কৃষ্ণ নাম প্রচার করলেন না?
তখন প্রভুপাদ বলেছিলেন, চৈতন্য মহাপ্রভু আমার জন্য রেখেছেন যাতে আমি ক্রেডিটটা নিতে পারি, নাহলে মহাপ্রভু করতে পারেন, তিনি সারা বিশ্বেই হরিনাম প্রচার করতে পারেন, কিন্তু মহাপ্রভু আমার জন্য রেখেছেন যাতে আমি ক্রেডিটটা পাই। তো ভগবান ভক্তকে ক্রেডিট দিতে চান। অনেক সময় তিনি নিজে এমন একটা অভিনয় করেন যেন তিনি কিছুই করছেন না, কিন্তু ভক্ত জানে সমস্ত ক্রেডিট ভগবানের, ভক্ত সমস্ত ক্রেডিট ভগবানকে দেন এবং তার এই সমস্ত অদ্ভুত অদ্ভুত লীলা যখন ভক্ত শ্রবণ করেন ভক্ত খুব আনন্দ পান। কিন্তু যারা লীলা বিদ্বেষী, যারা লীলা বিদ্বেষী তারা নানাভাবে কৃষ্ণ লীলার নিন্দা করে, হ্যাঁ, বলে এগুলি রূপকথা, এগুলি গল্প, তোমার শাস্ত্রে এরকম কথা আছে না, এগুলি বিজ্ঞান। তো যাই হোক, আজকে যেহেতু আহ সময় কম, আমরা এখানে রাখছি। জয় গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতম কি, সমবেত বৈষ্ণব ভক্তবৃন্দ কি, শ্রীল প্রভুপাদ কি জয়।